নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। ঠান্ডা তো পড়েই গেছে, তাই এই ঠান্ডার সবজি বাঁধাকপি। বাঁধাকপির কিন্তু যে কোনো রেসিপি আমরা খাইতে খুব পছন্দ করি এই ঠান্ডার সময়। তাই আজকে মজার একটা রেসিপি বানাবো বাঁধাকপি দেওয়া। আজকে বানাবো বাঁধাকপির কোপ্তা কারি। বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর হইবই, আর খাইতে কিন্তু হয় দুর্দান্ত স্বাদ। এটা আপনারা নিরামিষ আমিষ দুই রকমভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাই এখন চলেন পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। রেসিপিটা চলেন শুরু করে দিই। বাঁধাকপির কোপ্তা কারি বানানোর সময় একটু খেয়াল রাখবেন, বাঁধাকপি যদি একদম ফ্রেশ টাটকা তাজা হয় তাহলে কিন্তু ভালো হয়। আর চেষ্টা করবেন একটু কচি বাঁধাকপিটা নেওয়ার, যেন শক্ত হয়ে না যায়। বাঁধাকপির উপরে শক্ত পাতাটা আমি ফেলাই দিছি আর ভালো করে ধুয়ে নেবো। বাঁধাকপিটা কিন্তু কোচানোর পরে আর ধোয়া যাবে না, তাই গোটা কপিটা একটু ভালো করে ধুয়ে নেবো। এই কপিগুলো আমি যতদূর সম্ভব মিহি করে কুচাই নেবো। ভাবছিলাম গোটা কপিটাই দিমু, কিন্তু এখন দিয়ে অর্ধেকটা কপি কোচানোর পরে বেশ খানিকটা হয়ে গেছে, তাই বাকিটা আর দিব না, এতেই কিন্তু আমার হয়ে যাব। উনান জ্বালিয়ে কড়াই চাপাই দিছি আর কড়াইতে জল দিয়ে দেবো। কড়াইয়ের জল গরম হইতে হইতে এই কুচিয়ে রাখা বাঁধাকপির মধ্যে কিছু উপকরণ একসাথে দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, আর দেবো বেশ খানিকটা বেসন। এই সব কিছু একসাথে ভালো করে মাখায় নেবো।
আমি মাঝে মাঝে দেখি তো ভিডিও।
প্রথমে যেটুক বেসন দিছিলাম তাতে কিন্তু হয় নাই, পরে আমার আবার একটু দিতে হয়েছে। বেশ খানিকক্ষণ হাত দিয়ে বেশ কচলায় মাখানোর পরে এখন দেন সুন্দর বেশ চিটচিট একটা ভাব আসছে, আর কিন্তু বেসনের প্রয়োজন নাই, এই বেসনে কিন্তু হয়ে যাবো। এই দেখেন, এদিকে দেখেন জলটা বেশ ভালো মতোই ফুটে গেছে। অল্প একটু নুন দিয়ে জলটা এখন নামাই নেবো। কড়াই দেখেন বেশ সুন্দর গরম হয়ে গেছে, কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেবো। এবার বাঁধাকপির কোপ্তাগুলো আমি এরকম গোল গোল করে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাকে পছন্দ মতন কিন্তু শেপ দিতে পারেন।
ও সেই।
কোপ্তাগুলো আমি লাল লাল করে ভেজে নেবো, আর কোপ্তা ভাজার ফাঁকেই কিন্তু মশলাটা বাটিয়ে নেবো। আজকে কোপ্তা কারি রান্না কি কি মশলা দিই সেটা আপনাকে একবার দেখায় দেবো। আদা, রসুন, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা, আর তুমি অল্প একটু জিরা। এই সব মশলা এখন নিপাস করে বাটিয়ে নেবো। কোপ্তাগুলো দেখেন বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিছি। আমি কোপ্তাগুলো উঠে গরম জলের মধ্যে দিয়ে দেবো। এই নুন জলের মধ্যে কোপ্তাগুলো চোবাই রাখলে কোপ্তার বাড়তি তেলটাও ঝরে যাবো, আর কোপ্তার ভিতরে অবধি নুন জলটা পৌঁছাইব। বাকি কোপ্তাগুলোরও আমি একইভাবে ভেজে নেবো। একটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন, কোপ্তাগুলো গরম জলে দিয়ে আবার ডুবাই রাখে দিয়েন না, খুব জোরে হলে 1 মিনিট রেখে সঙ্গে সঙ্গে আবার জল ঝরাই তুলে ফেলাবেন। আমার কিন্তু মশলা বাটা হয়ে গেছে, দেখেন নিপাস করে মশলাটা বাটিয়ে নিছি। আর ওদিকে দেখি কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার কোপ্তা দিয়েও নামাই নেবো। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে যেটুকুনি সাদা তেল রয়েছে সের মধ্যে একটুকুনি সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, অল্প একটু জিরা সোমবারে দিয়ে দেবো, আর দেবো গোটা গরম মশলা। একটা কুচাই রাখা পেঁয়াজও দিয়ে দিলাম, ছোট দেখে দিছি। পেঁয়াজটা বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে বাইটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু আধা ভাজা হয়ে গেছে, এবার স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। স্বাদ মতো নুন, হলুদ, এবার দেবো একটা কাটে রাখা টমেটো। ভালো করে এবারে কষায় জল দিয়ে দেবো।
মশলা দেন বেশ ভালো করে কষানো হয়ে গেছে। পেঁয়াজ রসুনের কিন্তু কাঁচা গন্ধ আর নাই, বেশ সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বেরাইছে। এবারে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু কোপ্তাগুলো আগে জলে ভিজিয়ে রাখছিলাম, তাই অল্প জল দিলেই কিন্তু হইব। 5 মিনিট ভালো করে জাল দিছি, দেখেন কত সুন্দর জলটা ফুটে গেছে, আর কিন্তু জাল হয়ে গেছে বেশ ভালো মতোই। এবার বাইজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়া আর বেশি না, 1 মিনিট মতো ভালো করে জাল দেবো, তাহলে কিন্তু আমার কোপ্তা কারি তৈরি হয়ে যাবে গা। উনানের আগুনটা মাঝারি রে, হ্যাঁ, বেশ সুন্দর করে 2 মিনিট মতো জাল দিছি। কোপ্তাগুলো দেখেন ফুলে কত বড় বড় হয়ে গেছে, আর দেখেন কত সুন্দর নরম। এবার উপর থেকে গরম মশলা দিয়ে দেবো, উপর থেকে একটু গরম মশলার গুঁড়ি ছড়াই দেবো। ব্যাস হয়ে গেছে আমার বাঁধাকপির কোপ্তা কারি। এবার চলে নামাই হেলাই। থালের মধ্যে নামাই হেলাইছি বাঁধাকপির কোপ্তা কারি। দেখেন যেমন সুন্দর রং তেমন লোভনীয় কিন্তু লাগা ধরছে। দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময় আর কম খরচে দারুণ স্বাদের বাঁধাকপির কোপ্তা কারি বানাই হেলাইলাম। আমি তো আজকে ডিম ছাড়া বানাইছি কোপ্তাগুলা, আপনারা চাইলে ডিম দিতেই পারেন, কিন্তু ডিম দিলে কোপ্তাটা শক্ত হইব না, নরম থাকবে, কিন্তু সুন্দর শেপটাও দিতে পারবেন না। সেটা আপনাকে ব্যাপার, দিলে দিবেন, কোনো সমস্যা নেই। আর এত সুন্দর রং হয়েছে, দেখেই তো মনে হচ্ছে আগে খাই। এটা কিন্তু আমরা শুধু ভাত না, ভাত রুটি পরোটা যার সাথেই খাইবেন অসাধারণ কিন্তু লাগবো। আর নিরামিষভাবে বানাতে পারবেন, খালি পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হইব। এবার চলেন খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। আজকেও আমার রাঁধতে রাঁধতে দেখেন অন্ধকার প্রায় হয়েই আইছে। এবার তাড়াতাড়ি খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে, তারপরে চলেন বাড়ি চলে যাই। ঝোলটা খালি একবার দেখেন কত ঘন আর গাঢ়, আর তেমন সুন্দর কিন্তু রং। ক্যামেরাতে কতটা দেখতে পারতেছেন আপনারা সেটা আমি বোঝা পারছি না, কিন্তু আসলে রংটা খুবই সুন্দর হয়েছে। কোপ্তাটা দেখেন কত সুন্দর নরম হয়েছে। এটা কিন্তু এমনি এমনি হয় নাই, ওই যে গরম জলে ভিজাই রাখছিলাম তার নিকে কিন্তু এত সুন্দর নরম হয়েছে, আর ভিতরটা পুরো একদম সিদ্ধ কিন্তু হয়েছে, বাঁধাকপি কিন্তু কাঁচা না। এত সুন্দর গিরানটা ধরছে না, দারুণ লাগতেছে কিন্তু গিরানটাই।
দারুণ, মুখে দিতেই পুরো মিলাই যাচ্ছে, এত সুন্দর নরম তুলতুলে আছে। আর এরকম করে বাঁধাকপির কোপ্তা বানাবেন, বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই তো যাইতে পিঠে খাইবো, এতটাই স্বাদ। কোপ্তাটা এত সুন্দর খাইতে স্বাদ হয়েছে। কোপ্তা বানানোর সময় তো নুন দিছি, আবার নুন জলে ভিজায় রাখছি, তাহলে বুঝেন ভিতরে পর্যন্ত কিন্তু পুরো নুন ঝাল সবই ঢুকছে। আর এটা স্বাদটা আপনাদের কয়ে বোঝান যাইব না বন্ধুরা। যদি আমার সহজ রেসিপিটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।